Awami league এবং বিএনপি কেন বারবার নির্বাচনে জিতে, এর পেছনে মেইন যে কারণ আমার মনে হয়েছে, এদের মতো শয়তানি বুদ্ধি বা এদের মতো শয়তানি কার্যকলাপ করার মতো কোনো দল এখনো বাংলাদেশে নেই। আপনি জাস্ট এবারের নির্বাচনটাকে যদি আপনি রেফারেন্স হিসেবে টানেন তাহলে দেখবেন Election ইঞ্জিনিয়ারিং যেভাবে করা হয়েছে এটা Jamat, NCP অথবা অন্য কোনো দলের পক্ষে করা সম্ভব ছিল না। একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। নির্বাচনের আগের রাতে হঠাৎ করেই সবগুলো মিডিয়া দেখেছেন কিভাবে প্রচার প্রচারণা করছিল যে জামাতের অনেকে টাকা বিতরণ করতে গিয়ে ধরা পড়ছে। এর মধ্যে বেশিরভাগ ঘটনাই ছিল কিন্তু সাজানো, কেউ অনেকেই কিন্তু টাকা বিতরণ করতে যায়নি, বরং তাদের কাছে টাকা ছিল, শুধু এই কারণেই তাদেরকে নিয়ে ব্যাপক হইচই করা হয়েছে, অনেকগুলো ভিডিও ভাইরাল করা হয়েছে। Jamat অথবা NCP কিন্তু বিন্দু মাত্র বুঝতে পারেনি তাদেরকে নিয়ে মিডিয়া এভাবে একটা কু করবে। সেটিং দেওয়া হয়েছে সাংবাদিকদের সাথে, মিডিয়া হাউসগুলোর সাথে, যে নির্বাচনের আগের রাতে এভাবে ওরা করবে। নির্বাচনের দিনের কথাই ধরুন না কেন, একটু আগে আমি একটা ভিডিও দেখছিলাম, এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব।
আপনি কোন প্রার্থী?
মাইক্রোফোন অন করে দেন।
প্রার্থীর নাম কি? হ্যাঁ,
আমি বিএনপি, ধানের শীষ। আমি লাঙ্গল।
আপনার প্রার্থীর নাম কি? ওনার দিকে তাকাচ্ছেন কেন?
না না না।
প্রার্থীর নাম বলেন। যে কয়েকটি কক্ষে আমরা গেছি প্রত্যেকটিতেই আমরা দেখলাম ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্ট, তার সাথে অন্য প্রতীকেরও পোলিং এজেন্ট আছে, তারা তাদের প্রার্থীর নাম বলতে পারছে না, নাম তাদের মনে নেই কিংবা নাম তারা জানেন না। কাজ করতেছেন।
আমি আমরা মানে লাঙ্গলের পক্ষ থেকে আমাকে এক ভাইয়া বলা হয়েছে, তার পক্ষ থেকে আমি
লাঙ্গলের নাই দেখে আপনাকে নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসা হয়েছে।
আপনি মূলত কোন প্রতীকের হয়ে প্রচারণা করছেন?
আমি ধানের শীষের।
ধানের শীষ।
জি।
আপনি কোন প্রতীকের?
আম প্রতীকের।
আম প্রতীক।
জি জি, আম প্রতীক।
আপনার প্রার্থীর নাম কি?
প্রার্থীর নামটা আঙ্কেল এখন মনে আসতেছে না।
আপনার?
হ্যাঁ, আমি হইতেছিল যে শাপলা চত্বর এন্ড নাসির।
শাপলা চত্বরে।
আরে ভুলে গেলাম।
দেখুন, নির্বাচনের দিন বিএনপি কি করেছে, প্রত্যেকটা কেন্দ্রে পোলিং এজেন্ট আট দশ জন করে ধানের শীষের লোক ঢুকিয়ে দিয়েছে। কিভাবে সিম্পলি ঢুকিয়ে দিয়েছে? এখানে ধরেন আম পার্কার আম মার্কার প্রার্থী ছিল, এখানে হাত পাকার প্রার্থী ছিল, এখানে নাঙ্গলের প্রার্থী ছিল, তাদের নামে ভুয়া কার্ড বানিয়ে পোলিং এজেন্ট সব ধানের শীষের, সবগুলো বিএনপির। কারণ কি? কারণ হচ্ছে এটা একটা শয়তানি বুদ্ধির মাধ্যমে তাদেরকে ঢুকানো হয়েছে। তাদেরকে বলেও দেওয়া হয়নি যে প্রার্থীর নাম কি, কোন প্রার্থীর পক্ষ হয়ে তারা ইয়ে করছে, কারণ তারা জানে তারা ধানের শীষের পক্ষ হয়ে কিন্তু সেখানে কাজ করছিল। এরপর যেটা করেছে, ভোট কেন্দ্রে তারা অনৈতিকভাবে প্রভাবিত করেছে ভোটারদেরকে, অনেকে জোর করে বলেছে ধানের শীষে ভোট দিতে, অনেকের কাছ থেকে সিল নিয়ে ভোট দিয়ে দিয়েছে।
দিয়া বলতাছে ভাই ধানে সিল মারবেন, বুথের ভিতরে এই কাজ চলতেছে।
বুথের ভিতরে, আমি ধানের শীষ।
হাতে ধরে, আমি তো বুঝতে মারে কেন হাতে ধরে ধানের শীষ
দিয়ে দিছে।
আমার হাত ধরে।
আমারে বলছে কই দিবেন বুট? আমি বললাম আমার বুট আমি দাম, যাকে খুশি তাকে দাম, আমার মন যেহানো চলে এনো দাম। বলে ধানও দিবেন। পরে আমি বললাম না, আমি ধানও দিতাম না। বলে না দিতারলে না বুঝলে।
এটা কিন্তু বাইরে যারা অ্যাক্টিভলি কাজ করছিল NCP এবং Jamat ইসলামের, তারা কিন্তু বিন্দুমাত্র চিন্তা করতে পারেনি এই ধরনের কার্যক্রম ভেতরে চলছে। এরপরে সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারিং যেটা হয়েছে সেটা হচ্ছে নির্বাচনের ফলাফলের আগ মুহূর্তে, নির্বাচন শেষ হওয়ার পর ফলাফল প্রকাশের আগ মুহূর্তে অনেকগুলো কেন্দ্রে যেগুলোতে দেখা যায় এবং NCP র প্রার্থীরা এগিয়ে আছে। যেমন ধরুন এই যে পাটোয়ারির ঢাকা আট আসনের ব্যাপারটি, এখানে কিন্তু পাটোয়ারি বরাবরই অর্ধেক পর্যন্ত এগিয়ে ছিল। এরপর হঠাৎ করেই তার নির্বাচনী ফলাফল ঘোষণা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে ভোট কেন্দ্রের সামনে সবাই হইচই করছে, ইয়ে করছে, এদিক দিয়ে মিডিয়াতে প্রচার করে দেওয়া হয়েছে যে মির্জা আব্বাস অল্প ব্যবধানে জিতে গেছে। কিন্তু মির্জা আব্বাস জিতেছে কি জিতেনি এটা প্রমাণ করার কিন্তু কোনো ওয়ে নেই বাইরে থেকে। তো এই যে শয়তানি বুদ্ধিগুলো, এই বুদ্ধিগুলো শুধুমাত্র Awami league এবং বিএনপিকে দিয়েই সম্ভব। এর আগেও যে দুই তিনটা নির্বাচন হয়েছে আপনারা দেখবেন সেখানে Awami league মাঠে ভোট কি হচ্ছে না হচ্ছে এটাতে কিচ্ছু আসে যায় না ওদের, ভোটার যাক না যাক, ভোট দিক না দিক, তাতে তাদের কিন্তু কিচ্ছু আসে যায় না। যেটা ম্যাটার সেটা হচ্ছে নির্বাচনের আগে এবং পরে তারা ইঞ্জিনিয়ারিং যেটা করেছে। আপনাদের মনে থাকবে আঠারো সালে Awami league নির্বাচন শুরু হওয়ার আগেই কিন্তু ভোট সম্পন্ন করে ফেলেছে, রাতে ভোট দিয়ে ফেলেছে। পঁচিশ সালে জানুয়ারিতে যে নির্বাচন করেছে সেটাতেও কিন্তু তারা যে ভোট কেন্দ্রের মানুষ যাক আর না যাক, তারা নিজের প্রার্থী এবং অন্য প্রার্থী দাঁড় করিয়ে ইঞ্জিনিয়ারিং করে সেটা জিতে নিয়েছে। এভাবে প্রত্যেকটা নির্বাচনে মাঠে নির্বাচন যাই হোক না হোক, তারা কিন্তু তাদের শয়তানি বুদ্ধি দিয়ে জয়লাভ করেছে। তো বাংলার মানুষের এখান থেকে কিন্তু একটা শিক্ষার ব্যাপার আছে। আসলে শিক্ষার ব্যাপারটা হলো নির্বাচনের দিন আপনি নির্বাচন যা করেন না করেন, নির্বাচনের আগে এবং পরের যে ইঞ্জিনিয়ারিং সেটাকে যদি ঠেকানো না যায়, তাহলে জীবনে কেউ এখানে ভালো মানুষ কখনো নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করতে পারবে না। হয়তো আপনারাও এরকম অনেক বিষয় খেয়াল করেছেন যেটা আমার চোখে পড়েনি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।